দিল্লি দখলের পর বঙ্গ বিজেপির নেতৃত্বরা যতটা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, দলীয় সংগঠনকে শক্তিশালী এবং মজবুত রাখার ক্ষেত্রে তাদের পদক্ষেপ ততটা শক্তিশালী বা ঐক্যবদ্ধ নয়, এমনটাই বলছেন বিজেপির বিভিন্ন মণ্ডলের নেতৃত্বরা। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার প্রাক্কালে বিজেপি শিবিরে ভাঙন অব্যাহত নানা জায়গায়। পূর্ব বর্ধমানের মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের হাত ধরে মেমারি এক ব্লকের বিজেপির দুই নেতৃত্ব তারা যোগ দিলেন আজ তৃণমূল শিবিরে। মেমারি এক ব্লকের বিজেপির এসসি মোর্চার চার নম্বর মণ্ডলের সভাপতি অনিমেষ বৈরাগী এবং যুব মোর্চার ব্লক সভাপতি তপন রায় তারা আজকে তৃণমূল শিবিরে যোগ দিলেন বলে দাবি। মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন। ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেসের প্রচার এবং সমস্ত রকম কাজ তারা করেন সে বিষয়েও জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা তারা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
কাজ করতে চাইছেন তাদের মতোই আজকে আমাদের আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে নিমু একের তপন দা এবং অনিমেষ বৈরাগী, যারা মমতা ব্যানার্জির কাজে অনুপ্রাণিত হয়ে আমাদের ব্লক সভাপতির সান্নিধ্যে, ব্লক সভাপতি যেভাবে মানুষের জন্য কাজ করে তা উপস্থিত হয়েছে নিমু একের তপন দা এবং নিমু দুইয়ের অনিমেষ বৈরাগী। তার হাতে আমাদের দলীয় পতাকা তুলে দেবেন আমাদের মাননীয় ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
আগে তো আমি তৃণমূলই করতাম, মমতা ব্যানার্জির সঙ্গে বহু সংগ্রামী ছিলাম। সিঙ্গুর আন্দোলনেও আমি অনেক অনেক আমি নিজের গাড়িতে করে গিয়ে সেখানে অনেক মিটিং মিছিল দিয়েছিলাম।
আস্তে।
মাঝে অন্য দলে গেছিলাম, তাতে সেই দলটা আমার ভালো লাগেনি বা তাদের নীতি কাজকর্ম দেখে আমার পছন্দ হয়নি। মমতা ব্যানার্জির যে কাজকর্ম বা যে ইয়ে করছে তাতে দেখে আমি আবার তৃণমূলে।
যে MEMARI এক নম্বর ব্লকে যে আমাদের দাদা যে উন্নয়ন করেছে বা যা করছে, আমি এই দেখেই আমি এই দেখে এই দলে আমি আবার চলে এলাম।
হ্যাঁ, আজকে MEMARI এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে MEMARI এক নম্বর ব্লকের নিমো এক এবং নিমো দুই অঞ্চলে যে পারিজাতনগর এলাকা আছে, পারিজাতনগর এলাকা থেকে আজকে দুজন, তারা একজন এসসি মোর্চার সভাপতি ছিলেন MEMARI এক নম্বর ব্লকে, একজন যুব মোর্চার সভাপতি ছিলেন, বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে MEMARI এক নম্বর ব্লকে কাজ করবে।